মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম।
আজকে সোমবার, মায়ের মন্দিরে এলাম, কিন্তু মাকে দেখো কত সুন্দর করে ভোগ দিয়ে পুজো দেওয়া হয়েছে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম।
শিবশ্যামা মায়ের ভক্তরা মন দিয়ে আমার এই ভিডিওটা দেখবে এবং আমি কি বলছি সেটা মন দিয়ে শুনবে। আমাকে নিয়ে যারা যারা ভিডিও করেছে, ভালো বা খারাপ, তাদের উত্তর দিতে আমি এর পরের ভিডিওগুলোতে আসছি। প্লিজ এই ভিডিওগুলো তোমরা দেখবে। যারা শিবশ্যামা মাকে ডাইনি বুড়ি বলেছো এবং আমাকে যারা অসম্মান করেছো, আমার পড়াশোনা নিয়ে এবং আমার কাজকর্ম নিয়ে, আমার ড্রেস নিয়ে, আমার সিঁদুরের টিপ নিয়ে, আমার সিঁদুরের টিপ নিয়ে, সিঁদুরকে নিয়ে যারা বদনাম করেছো এবং যারা কমেন্ট করেছো, বাজে বাজে কমেন্ট করেছো, সবার উত্তর দিতে এর পরের পরের ভিডিওগুলোতে আমি আসছি। মন দিয়ে ভিডিওগুলো দেখবে, যদি এর উত্তর তোমরা দিতে পারো তাহলে ভাববো তোমরা সততার মধ্যে আছো। আর আমি কতটা সত্যি মিথ্যা তার প্রমাণ দিতে আমি আসবো, মুখে শুধু না, পুরো প্রমাণ নিয়ে আমি ভিডিও করব, প্রমাণ দিয়ে ভিডিও করব। যেটা মঙ্গলা মায়ের কোনো দিন সেই ক্ষমতাটা হলো না। উনি সত্যিকারেই বোঝা যাচ্ছে যে উনি প্রকৃত মায়ের সেবিকা হতে পারে না। উনি একটা মানুষ, কিন্তু মায়ের পূজারিনী উনি হতে পারে না। ওনার কোনো প্রশ্নের উত্তর উনি আমাকে দিতে পারেনি। আর মঙ্গলা মা, তোমাকে নিয়েও আমি ভিডিও করব সম্মানের সাথে, ভদ্রতার সাথে। আর যারা যারা চুল ছেড়ে চুলগুলো স্টাইল করে চেয়ারে বসে পায়ের উপরে পা তুলে হাতের উপরে হাত দিয়ে যে আমার নিন্দেগুলো করে গেছো এবং শিবশ্যামা মাকে যে নিন্দেগুলো করে গেছো, তাদের প্রত্যেকটা ভক্তদের আমি উত্তর দিতে এর পরের পরের ভিডিওগুলোতে আসছি। হয়তো ভিডিওগুলো বড় হতে পারে, কিন্তু আমি চেষ্টা করব ছোট ছোট করে ভিডিও কটা করার। আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে আসছি। যেটা তোমরা আমাকে নিয়ে বদনাম করছো সেটা আমি নই, সেই জায়গায় আমি যাই না, সেই রকম স্বভাবের আমি মেয়ে নই। আজকে কিন্তু সোমবার, আমি তার প্রশ্নের উত্তর তোমাদেরকে দেব, কারণ আমি যেটা নই সেটা আমি সহ্য করব না। শুধু মুখে না, প্রমাণ দিয়ে আমি করব। এটা আমাকে শিবশ্যামা মা সেই প্রমাণগুলো আমাকে দিয়ে দিয়েছেন।
এবং যে মা হোক বাবা হোক, কে নামে যে কমেন্ট করেছো, কোনো একটা ভদ্র মহিলাকে চশমা পরে চারটে চোখ, 70 বছর ওনার বয়স, উনি আবার ইংলিশে কথা বলেন। আবার একটা মা আছে ইংলিশে কথা বলেন, কালকের আবার লাইফে ইংলিশে কথা বলে নিজের শোক শিক্ষিত কতটা প্রমাণ দিয়েছেন, ঠিক আছে? পড়াশোনা করলেই যে শিক্ষিত হয় ভুল ধারণা, ঠিক আছে? পড়াশোনা না করেও যদি বুদ্ধি থাকে, সততা থাকে, তার মধ্যে ভদ্রতা থাকে, তাকেই শিক্ষিত বলা যায়। নিজেকে নিজেকে যদি কেউ বলে দেখো আমি অনেক ভালো, অনেক শিক্ষিত, আমার ঘরে চাকর বাকর আছে, লোকজন আছে, আমি চাকর বাকর পুষি, সেখানে বদনাম করছো তোমরা আমাকে, সেখানে বোঝা যায় না যে তোমরা কতটা শিক্ষিত। যদি সবাই বলে আমি শিক্ষিত, আমি ভালো, তবেই ভালো হওয়া যায়। নিজেকে নিজেকে বড়াই করে কখনো ভালো বলতে নেই, ঠিক আছে? আর একটা কথা, হয়তো তোমরা এটা ভাবতেই পারো টিট ফর ট্যাট, ঠিক আছে? তোমরা আমাকে ঢিল ছুঁড়বে, আমি কেন বাটাম ছুঁড়তে পারি না? মায়ের মন্দিরে যখন তোমরা বলছো পিছনে রেখে নিন্দে করছি, তাহলে মায়ের বাইরে আমি কিন্তু তোমাদেরকে এই প্রশ্নের উত্তরগুলো দিতে আসছি, ঠিক আছে? আর যারা বলছো মঙ্গলা মার ভিডিও করে আমি ভিউজ কামাচ্ছি, ভিউজ, ঠিক আছে, এর প্রশ্নেরও উত্তর দেবো। আর রঘু বাবা তোমাকেও ছাড়ছি না, অপরাজিতা মা তোমাকেও ছাড়ছি না। আর যে মাগুলো আমি তোমাদের নাম জানি না, আমার জানারও প্রয়োজন নেই, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। তোমাদেরকে নিয়ে ভিডিওটা করব, প্লিজ অনুরোধ রইল, আমাকে যেহেতু তোমরা ভিডিও করেছো, আমাকে নিয়ে বলেছো, তোমাদেরকে সম্মানের সাথে আমি উত্তর দেবো, সম্মানের সাথে। তোমাদের মতন ছোট বড় গুরুজনকে মানবো না, গুরুজনকে উল্টোপাল্টা কথা বলবো, শিবশ্যামা আমাকে ডাইনি বুড়ি বলবো, আবার বলছো আমি হিংসে জ্বলে পুড়ে মরছি, মন্দির হচ্ছে হিংসে হচ্ছে, সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে আসবো, কখানা ভিডিও করব। এই ভিডিওগুলো তোমরা প্লিজ দেখবে। এরপরে যদি আমাকে ভিডিও না দেখে উল্টোপাল্টা কমেন্ট করেছো তাহলে কিন্তু ভালো হবে না। আমি একটা পূজারি মায়ের সেবিকা, সম্মানের সাথে ভক্ত সেবা করি, সম্মানের সাথে ভক্ত সেবা করি, ঠিক আছে? গরিব বলে তোমরা যা তা আমাকে বলবে সেটা তো মা দেখবেন, আমি তো দেখার কেউ না। আর আমার পুজো পদ্ধতি কীরকম দুনিয়ার ভক্তরা জানেন, যারা মায়ের মন্দিরে আসেন, যারা ভিডিও দেখেন তারা জানেন। তোমরা কুমন্তব্য করার জন্যই রয়েছো, ভিউজ কামাচ্ছ তোমরা, কামাচ্ছি না আমি। আমার ছবি লাগাচ্ছ রঘু, তুমি আবার কিন্তু শুরু করেছো, রঘু বাবা তুমি আবার শুরু করেছো, তোমাকে নিয়ে এবার আমি ভিডিও করব, ঠিক আছে? তুমি যেভাবে টর্চার করছো শিবশ্যামা মাকে আর আমাকে, শোনো, মঙ্গলা যদি তোমাকে টাকা খাইয়ে থাকে, তুমি যদি মনে করো যে আমার ভিডিও করে করে উল্টোপাল্টা বদনাম দেবে, তার জন্য খেসারত তোমাকে দিতেই হবে। তোমার মা শরীর অসুস্থ হয়ে গেছিলো, এর জন্য মাকে আমি মা প্রার্থনা করেছি, কিন্তু তুমি যেভাবে করছো, তুমি নিজেই বলেছো যে আমাকে নিয়ে কেউ ভিডিও করো না, আমি তোমাদের দলে নেই, তোমাদের কাছে নেই, এখানে দল টল আমি কাউকে নিয়ে করি না, আমি কাউকে জড়াই না।
আমি তোমাদের প্রশ্নের উত্তর আমি একাই দিতে পারবো, আমি একাই 100, কাউকে নিয়ে আমি থাকি না এখানে, ঠিক আছে?
মঙ্গল দীপ জ্বলে
এটা মাথায় রেখো। আমি কাউকে ছেড়ে কথা বলি না, কিন্তু গালাগালি ভাষাটা আমার মুখে আসে না।
অন্ধকারে ধূসর কালোয় ভরপুর।
ভাষা সবাই দিতে পারে, আমি একটা সেবিকা, সেবিকা হয়েই কথা বলি, কিন্তু তোমরা এইভাবে বুঝছো না।
তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
তোমাদেরকে অন্য পদ্ধতিতে এবার বোঝাবো, সেটা মাথায় রেখো। আমাকে পুজো তোমরা শেখাতে এসো না, ঠিক আছে? পুজো নিজের আগে ঠিক করে করতে শেখো, ভগবানকে ঠিক করে সেবা করো, ভক্ত সেবা করো। আমি যেগুলো শিখেছি সেইগুলো করে তোমরা দেখাও, তাহলে বলবো আমার জায়গায় তোমরা আছো।
মঙ্গল দীপ জ্বলে
আমি যেগুলো শিখেছি, যেভাবে মানুষের সেবা করি, রোগ ভালো করি, বিপদ আপদ দূর করি, ঠিক আছে, সেইগুলো আগে তোমরা করে দেখাবে, তারপরে বলবো আমার জায়গায় তুমি এসছো, তোমরা এসছো।
অন্ধকারে ধূসর কালোয় ভরপুর। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
হ্যাঁ, আমাকে নিয়ে বদনাম করে ভিউজ কামাতে গিয়ে উল্টোপাল্টা ভিডিও করবে, এটা কখনো হতে পারে না, এটা তোমাদের কখনো এটা ঠিক হচ্ছে না। তাই তার প্রশ্নের উত্তর আমি দিতে আসবো তোমাদের স্টাইলে, তোমাদের মতন, মাথায় রেখো।
মঙ্গল দীপ জ্বলে অন্ধকারে ধূসর কালোয় ভরপুর।
মা গো মা, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
মা সবার ভালো রেখো, সুস্থ রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা। মা গো, এই জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে সুস্থ রেখো মা,
মঙ্গল দীপ জ্বলে অন্ধকারে ধূসর কালোয় ভরপুর।
সবাইকে ভালো রেখো মা। যারা খারাপ তাদের ভালো পথে এনো মা, সবাইকে সুবুদ্ধি দাও মা, সঠিক পথে এনো মা।
তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
পুজো করা তোমরা আমাকে শেখাবে?
মঙ্গল দীপ জ্বলে অন্ধকারে ধূসর কালোয় ভরপুর।
হ্যাঁ, তোমরা পুজো করা শেখাবে? ভিউজ কী করে কামাতে হয় সেটা শেখাচ্ছ, বদনাম করছো মাকে। শিবশ্যামা মা উচ্চারণ করতে পারো না, তোমরা আবার ঠাকুরের সেবা করছো। হ্যাঁ, আরে শিবশ্যামা মায়ের নাম উচ্চারণ করতে গেলে না তোমাদের জন্ম ভালো করে নিতে হবে, আবার শিখতে হবে ভালো করে, ভালো করে ট্রেনিং নাও, কে শিবশ্যামা মা, কে শ্যামা মা, তারপরে আমার ভিডিও করবে, ঠিক আছে?
তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের
তোমরা মাকে বলছো ডাইনি বুড়ি, আবার চরিত্রহীনা।
মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন।
হ্যাঁ, পুজো দেখেছো? পুজো দেখো।
তার বন্দনা তার যা কিছু নয় আন্দোলন, বন্দনা তার ও তার বাবা সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও।
মা গো মা, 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 তুমি তোমার কেমন সন্তানদেরকে পাঠিয়েছ এ পৃথিবীতে যারা তোমাকে মাগো বলে ডাইনি, মাগো যারা তোমাকে বলে ডাইনি, মাগো তুমি তোমার কেমন সন্তানদেরকে পাঠিয়েছ এ পৃথিবীতে।
মা, মা গো, মা, মা খেয়ে নাও মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা। বাবা খেয়ে নাও বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা। সব দেবতারাই খেয়ে নাও, সব দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবী খেয়ে নাও, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো। নারায়ণ বাবা খেয়ে নাও, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো।
আমাকে তুমি লড়াই করার শক্তি দাও মা তুমি, তোমারই অন্তরে রয়েছি যে আমি।
সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো।
হৃদয় জুড়ে প্রাণ ভরে বলো তোমরা গো, জয় শিব শ্যামা মায়ের জয়। এই মায়ের নাম যে জপ করে মা তাদের মনোবাঞ্ছা পূর্ণ করে। আর এই মাকে যারা বদনাম করে, মা যে তাদের সঠিক পথে পরিচালনা করে। মাকে নিয়ে অবহেলা অনাচার আমি তো সহ্য করতে পারি না। মা তো জানে মায়ের সন্তানরা কে কেমন ভালোবাসে মাকে, সেই বুঝি মা তাদের পরিচালনা করে। যে যেমন কর্ম করে সে তেমন ফল ভোগ করে গো। তোমরা বলছো শিব শ্যামা মা ডাইনি বুড়ি, তোমরা বলছো কৃষ্ণ কালী মার আর মঙ্গলা মার ভিডিও করে আমি নাকি উপরে উঠছি, উনি আমাকে নাকি করুণা করেছে, আমি নাকি ভিউস কামাচ্ছি। মাগো এ কি তোমার সন্তানদের কথা মা? তার যে তোমার ভিডিও করে বদনাম করছে, আর আমার চরিত্র তোমার বাবার চরিত্র মানে আমার পতি দেবতার চরিত্র নিয়ে কথা বলছে। মাগো তোমার মুখে পায়খানা করবে এমন কমেন্ট করছে। মা কি সন্তান তুমি জন্ম দিয়েছ, তারাই আমার আবার ভুল ঠিক ধরতে আসছে।
কে কত দূর পড়াশোনা করেছে এর পরের ভিডিওগুলোতে আমি তুলে ধরেছি। যদি ড্রেস পরে, লিপস্টিক পরে, পায়ের উপরে পা তুলে বসে যদি কারো নিন্দা করি, সেখানেও যদি ভগবানকে না ছাড়ি, সে আবার বড়াই করে বলছে আমি শিক্ষিত, আমি শিক্ষিত। এটা তো পরিচয় নয়। রূপ দিয়ে কখনো জল ঢালে না কেউ, সেই জল ঢেলে খেয়ে পেট ভর্তি হয় না। গুণ দেখাও, তোমাদের গুণ দেখাও। আমি যা যা শিখেছি, যা যা পেরেছি, সেই সব যদি পারো আছো আমার সাথে লড়াই করো। আর যে বাবা মাগুলো কমেন্ট করছো, তোমাদের এই কমেন্টের বিচার করবে ভগবান। আমার সহ্য ক্ষমতা সে দিয়েছে আমাকে আমার শিব শ্যামা মা, তোমাদের শিব শ্যামা মা। মা গো মা, আমার করুণাময়ী মা, আমার জগৎ জননী মা, আমার কৃপাময়ী মা, আমার দয়ার সাগর দরদিনী মা, তোমারই হাতে এই জগৎ সৃষ্টি, তুমি করেছো এই সন্তানদেরকে সৃষ্টি। তাদের একই বিচার মাগো, তোমাকে বলে ডাইনি বুড়ি। মাগো কৃষ্ণ কালী মারূপ তোমার রেখেছে মঙ্গলা মা, তোমাকে বলছে ডাইনি বুড়ি। কি বিচার মাগো তোমার, কি বিচার? ওগো মঙ্গলা মা, কৃষ্ণ কালী মাকে তুমি রেখে আর শিব শ্যামা মাকে বদনাম করছো। তোমার ভুলগুলো মা তুলে ধরছে, তাই মাকে তুমি হিংসে করছো, ভাগাভাগি করছো। আবার বলছো আমার ভক্ত, কোটি কোটি ভক্ত। আমি যদি হেরে যাই, যদি মন্দির না করতে পারি, এই যে কথা তোমার মানায় না গো। হার জিতের কেন প্রশ্ন তুমি তুলছো? যদি সত্যি তুমি ভক্ত সেবা করতে এসেছো, এই কথা তোমার মুখে মানায় না মা, মানায় না মা। সৎ পথে চলো, সৎভাবে চলো, ঠিকঠাক মাকে পুজো করো। যে ধর্মে কোনো শাস্ত্রে কোনো গীতাতে নেই লেখা, তুমি সেইভাবে পুজো করছো, তাই তো সন্তানরা তোমাকে নিয়ে প্রতিবাদ করছে। এটা কি কারো চোখে পড়ে না?
সেই নিয়ে আমি অনেক ভিডিও বের করব, তোমাদের সাথে তোমাদের উত্তরের জবাব দেব ভদ্রভাবে সম্মান করে, যদিও তোমাদের চোখ খোলে তো। নিজে থেকে যদি কেউ না শুধরায়, কেউ যদি জেগে ঘুমায়, কখনো তাকে ঘুম পাড়ানো যায় না। ওগো জনতা, এই ভিডিওটা যেদিকে প্রচার হবে, তোমাদের যদি মনে হয় মাকে একটা সম্মান করো, ডাইনি বুড়ি বলো না। শিবশ্যামা মা যে জগতের মা, মায়ের অনেক রূপ অনেক মহিমা, যে নামেই ডাকো না কেন সাড়া দেয় তো একটাই মা। সবার উপরে উপরওয়ালা, যে যেমন কর্ম করে মাঝি তা খাতায় লিখে রাখে, ঠিক মতো তার বিচার করে। কেউ আগে কেউ পরে শাস্তি সে পাবে। তাই অনুরোধ করছি, মাকে নিয়ে ছেলা খেলা করো না কেউ, মাকে নিয়ে ছেলে খেলা করো না কেউ। আমার আলজিভটা ছোট বলে মা এই খুঁতটা রেখেছেন আমার। তাই আমি অনেক কথা বলতে গিয়ে তুতলে যাই, সেটাকে নিয়ে তোমরা বদনাম করেছো, বলেছো আগে ঠিক করে কথা শিখে আয়, ভুল ভাল বলছিস। আমি যে কতটা শিক্ষিত তো তোমাদেরকে শেখাতে যাব না। আমার ব্যবহার, আমার পুজো পাশা, সংস্কৃত মন্ত্র বলে মানুষের রোগ ভালো করা, গা বন্ধন করা, এটাই তো প্রমাণ পাওয়া যায়। সংস্কৃত শেখা এত সোজা নয়, পেটে যদি না বিদ্যা থাকে কেউ পড়তে পারে না। ভালো থেকো শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমরা সুস্থ থাকো, মায়ের পুজো দিনরাত করো। আর পরের পরের ভিডিওগুলো ছাড়ছি, দেখতে থাকো। প্রত্যেকের জবাব আমি দিতে আসছি তোমাদের মতন হয়ে।